Welcome to a new video. একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারি নতুন নিয়োগের নোটিশের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ব্যাপার। সকালে একটি ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম, এটাও প্রাইমারি নতুন নিয়োগ সম্পর্কিত, তার সাথে NIOS D.El.Ed সম্পর্কিত। হ্যাঁ, অনেকে গেস করেছেন এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে, নতুন নিয়োগের নোটিশ যদি আপনারা দেখেন, সেখানে যে কোয়ালিফিকেশানগুলো আছে, রিকোয়ারমেন্ট যেগুলো রিকোয়ার্ড কোয়ালিফিকেশান বলতে পারেন, যেগুলো দরকার, তার মধ্যে কোথাও NIOS এর ব্যাপার লেখা নেই। এটা নিয়ে আমরা ভিডিও করেছিলাম আগেও একবার, সেখানে বলেছিলাম যে NIOS লেখা নেই। এবং এই ভিডিওটি হচ্ছে একটি আপডেট, একটি মামলা দায়ের হয়েছে। হ্যাঁ, মামলা দায়ের হয়েছে এবং সেটা ভ্যাকেশন কোর্টে হয়তো শুনানি হতে পারে, সম্ভাবনা আছে। তো মামলাটি কেন দায়ের করা হয়েছে? NIOS D.El.Ed এই সম্পর্কিত অনেক মামলার কথা আপনারা শুনেছেন আগে। সেটা 2022 রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত। সেখানে প্রথমে NIOS D.El.Ed দের সুযোগ দেওয়া হয়, বোর্ড নিজে থেকে সুযোগ দেয়। তারপর রেগুলার D.El.Ed রা কেস করে বা বিভিন্ন রকম কেসে জড়িয়ে যায় ব্যাপারটা, এবং পরবর্তী ক্ষেত্রে মহামান্য সিঙ্গেল বেঞ্চ এবং মহামান্য ডিভিশন বেঞ্চের রায় একই থাকে এবং তারা কিন্তু বাদ হয় মাঝপথে। তারপর মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং তারা আলটিমেটলি জেতে। এবং ওয়েস্ট বেঙ্গলে যে মামলা হয়েছিল, আপনারা জানেন যে কৌশিক দাস যে মামলাটা, সেই মামলাতেও যেহেতু মেন মামলাতে NIOS-রা জিতে যায়, সেখানে স্বভাবতই ওয়েস্ট বেঙ্গল মামলাটি তারা জিতে যায় এবং NIOS-এর পক্ষে রায় যায় এবং তারা সুযোগ পায়। তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে দু দফায় এবং আরও মহামান্য সিঙ্গেল বেঞ্চে সেই মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টকে দেখিয়ে কিন্তু রায় হচ্ছে বা চাকরির একটা ব্যাপার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং তারপর সেটার যে রেজাল্ট সেটা এখনও বেরোয়নি, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান যে হলো তার রেজাল্ট এখনও বেরোয়নি। তো এর মধ্যেই নতুন নিয়োগের নোটিশ চলে এলো এবং সেই নতুন নিয়োগের নোটিশের ক্ষেত্রেও কিন্তু NIOS-দের ক্ষেত্রে খারাপ খবর লক্ষ্য করা গেল একটা, কারণ এখানে কোনো জায়গাতেই NIOS D.El.Ed একটা ভ্যালিড যে কোয়ালিফিকেশন সেটা কিন্তু লেখা নেই। আমরা কারোর পক্ষে বা বিপক্ষ বলছি না, ফ্যাক্ট যেটা সেটা বলছি। এরপর এখানে যেহেতু এখানে লেখা নেই, তাহলে NIOS D.El.Ed যারা আছেন তারা স্বভাবতই মামলা করলেন এবং এই মুহূর্তে ভ্যাকেশন চলছে, আপনারা জানেন যে পূজা ভ্যাকেশন বলুন, যে ভ্যাকেশন চলছে মহামান্য হাইকোর্ট, এবং সেই ভ্যাকেশন কোর্টেও কিন্তু শুনানি হয়, আর্জেন্ট ম্যাটার বা কিছু আদার্স যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু হয়, এবং সেই ভ্যাকেশন কোর্টে কিন্তু শুনানি হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে পরের মাসে।
অর্থাৎ এক্ষেত্রে তাদেরকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে, তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে এই NIOSটা মানে লিস্টেড নেই, সেই জন্য। এখন পরবর্তী কী রায় হবে সেটা সময় বলবে। তো সম্ভাবনা আছে NIOSদের পক্ষে রায় হওয়ার, কারণ এর আগেও আমরা দেখেছি একটা রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া হয়েছিল। এখন অনেকে বিভিন্ন রকম যুক্তি দিচ্ছেন, কেউ এটার পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন। স্বভাবতই রেগুলার ডিএলএডরা এটার বিপক্ষে বলবেন এবং NIOS D.El.Ed রা এটার পক্ষে বলবেন যে সুযোগ দেওয়া উচিত। তো আপনারা কি মনে করেন যারা ভিডিও দেখছেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। এবং তার সাথে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে ভিডিওগুলো সেগুলো মিস করবেন না। এবং তার সাথে সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক সেটা স্ক্রিনে এখন ফ্ল্যাশ করছে, লিঙ্ক বললে ভুল হবে, এখানে যে পেজের ডিটেলসটা দেখতে পাচ্ছেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন Update Master পেয়ে যাবেন। এবং বাকি আদার্স যে সোশ্যাল মিডিয়ার আমাদের আছে, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল এবং তার সাথে যে টেলিগ্রাম, সেখানে কিন্তু Update Master 4। তাই এটা একটু সেখানে ফলো করুন বা জয়েন করুন, তাহলে গুরুত্বপূর্ণ আপডেটগুলো শর্ট অ্যান্ড সিম্পলভাবে আমরা আগে শেয়ার করি। ভিডিও আনতে অনেক দেরি হয়, কারণ ভিডিও শ্যুট করতে হয়, এডিট করতে হয়, পাবলিশ করতে হয়, সময় লাগে। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এখানে জয়েন হন। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, কমেন্ট সেকশনের কাছে বা কমেন্টের উপরে জায়গাতে হাইপ বলে একটা অপশান আছে, জাস্ট হাইপটাতে ক্লিক করুন এবং আমাদের ভিডিওটি ছড়িয়ে যেতে সাহায্য করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.